বন্ধু বরেশু একখান চিঠি দিও গোলাপ না।
ফেরদৌস এবং শাকিব খান বাংলা চলচ্চিত্রের সমসাময়িক দুজন অভিনেতা। ফেরদৌস যেমন হঠাৎ বৃষ্টি ছবির মাধ্যমে দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন, তেমনি একই বছরে মুক্তি পাওয়া অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসেন শাকিব খান। এরপর দুজনে একসাথে কয়েকটি ছবিতে অভিনয় করেছেন। দর্শক, আমি ramiz, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমি কথা বলবো ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ক একসাথে অভিনীত ছবিগুলো নিয়ে।
তোমাকে চাই নিশীথে তোমাকে চাই,
তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি জেনে নিই ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ক একসাথে কতগুলো ছবিতে অভিনয় করেছেন এবং ছবিগুলো কি কি সে সম্পর্কে বিস্তারিত। ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ককে প্রথমবারের মতো একসাথে দেখা যায় সবার উপরে প্রেম ছবিতে।
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান।
রানা হামিদ প্রযোজিত এ ছবিটি নির্মাণ করেছিলেন আজাদি হাসনাত ফিরোজ। ছবিতে ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়কের বিপরীতে অভিনয় করেছিলেন তখনকার সুপারস্টার নায়িকা শাবনূর।
তোমারই চোখের মতো নাই কোনো আয়না।
ফেরদৌস ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন, শাকিব খানের চরিত্র সেখানে খুব একটা গুরুত্ব পায়নি। ছবিটি 2002 সালে মুক্তি পেয়েছিল এবং বক্স অফিসে ভালো ব্যবসা করেছিল। ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ক একসাথে অভিনীত দ্বিতীয় যে ছবিটি মুক্তি পায় সেটি হচ্ছে প্রাণের মানুষ।
একটা গল্প লেখা হলো তারায়।
বিখ্যাত পরিচালক আমজাদ হোসেন প্রথমবারের মতো রোমান্টিক ছবি নির্মাণ করেন। ছবিতে নায়িকা চরিত্রে ছিলেন যথারীতি শাবনূর। শাবনূরের বিপরীতে ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ক অভিনয় করেন। ত্রিভুজ প্রেমের এই ছবিটি 2003 সালে মুক্তি পায় এবং বেশ প্রশংসিত হয়। ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ককে একসাথে তৃতীয়বারের মতো পর্দায় দেখা যায় আমার স্বপ্ন তুমি ছবিতে।
আমার স্বপ্ন তুমি।
হাসিবুল ইসলাম মিজান পরিচালিত এই ছবিটি 2005 সালে মুক্তি পায় এবং দারুণ ব্যবসা সফল হয়। এই ছবিতেও দুই নায়কের বিপরীতে অভিনয় করেছিলেন যথারীতি শাবনূর।
তোমার ওই মুখের হাসি আমি খুব।
এ ছবিতে শাবনূরের সাথে ফেরদৌসের মিল হলেও স্যাক্রিফাইজিং চরিত্রে শাকিব খানের অভিনয় দারুণ প্রশংসিত হয়। আজ পর্যন্ত শাকিব খানের সেরা চরিত্রের একটি হিসেবে এই ছবির চরিত্রটি বিবেচিত হয়ে আসছে। ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়কের একসাথে অভিনীত চতুর্থ ছবিটি হচ্ছে তুই যদি আমার হইতিরে।
তুই যদি আমার হইতিরে সুন্দরী।
এ ছবিটি যখন মুক্তি পায় তখন শাকিব খান রীতিমতো সুপারস্টার। অন্যদিকে ফেরদৌসের জনপ্রিয়তা বেশ কমে গিয়েছিল। আরেকটি দিক হচ্ছে ছবিতে প্রথমবারের মতো শাকিব খানের নায়িকা চরিত্রে অভিনয় করেন মৌসুমী। ছবিটি মুক্তি পায় 2007 সালে। ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ককে একসাথে পঞ্চমবারের মতো দেখা যায় এক বুক জ্বালা ছবিতে। এ ছবিটিও 2007 সালের ঈদে মুক্তি পায়। শাহিন সুমন পরিচালিত এ ছবিতে ফেরদৌস মৌসুমীর হাজবেন্ড অর্থাৎ শাকিব খানের ভগ্নিপতি চরিত্রে অভিনয় করেন।
ও আমার বুবুরে, দুলা ভাই এনে দে।
এ ছবিটিও জনপ্রিয়তা পায়। ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ককে ষষ্ঠ ও সর্বশেষবারের মতো একসাথে দেখা যায় লাট্টু কসাই ছবিতে। এ ছবিটির কাজ 2000 সালের দিকে শুরু হলেও ছবিটি মুক্তি পেতে অনেক দেরি হয়ে যায় এবং 2014 সালে ছবিটি মুক্তি পায়। ডিপজলকে কেন্দ্র করে উত্তম আকাশ এই ছবির নাম দেন লাট্টু কসাই। ছবিতে দুই নায়কের নায়িকা চরিত্রে ছিলেন মুনমুন ও শাহানুর। তো দর্শক, ফেরদৌস এবং শাকিব খান এই দুই নায়ককে একসাথে এই 6বারই দেখা গেছে। তো ফেরদৌস এবং শাকিব খান একসাথে অভিনীত এই 6টি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।